বিনিময় হার নিয়ে দীর্ঘদিনের মতপার্থক্যের অবসান ঘটিয়ে অবশেষে Bangladesh কে ঋণ দিতে সম্মত হয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর Ahsan H. মনসুরের নেতৃত্বে একাধিক বৈঠকের পর আইএমএফের সঙ্গে সমঝোতায় পৌঁছানো গেছে বলে জানা গেছে। ফলে চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ প্যাকেজের আওতায় জুন মাসে এক দশমিক তিন বিলিয়ন ডলার ছাড় করতে যাচ্ছে আইএমএফ। Bangladesh Bank ডলারের বিপরীতে টাকার যে বিনিময় হার পদ্ধতি ঠিক করেছে তার নাম ক্রলিং পেগ। এই ব্যবস্থার মাধ্যমে বিনিময় হার নমনীয় করার বিষয়ে মতবিরোধ থাকায় এতদিন ঋণ ছাড়ের কিস্তি আটকে ছিল। তবে এখন এই বিষয়ে সমঝোতা হওয়ায় ঋণ ছাড়ে সম্মত হয়েছে আইএমএফ। দুই হাজার তেইশ সালে Bangladesh এর জন্য চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করে আইএমএফের পরিচালনা পর্ষদ। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সাত কিস্তিতে এই ঋণ দেয়ার কথা। যথাসময়ে প্রথম তিন কিস্তির দুশো একত্রিশ কোটি ডলার ঋণ পেয়েছে Bangladesh. চতুর্থ কিস্তি পাওয়ার কথা ছিল ডিসেম্বরে, কিন্তু নানা শর্তে সেই ঋণ আটকে যায়।